যে মাইয়া করে দইরাইন না চ্যাংটা করে খারাপ বহায় দেন, আপনারা ভিউ বা কামানোর লেগা আপনারা নিউজ করেন মিয়া। একটা মানুষ যদি খালি গায়ে আইসা পয়সা দেখা, এটা আপনারা ভিডিও করে ছেড়ে দিবেন? মা বোনেরা দেখে না? শিল্পীর কাতার হইতে পারে না, সে আমার সাথে অভিনয় করছে, সে এই মেয়ের তো আমি চিনি না, জানি না, এই মেয়ে কোনো শিল্পী না, কি করে না করে ভাই বিশ্বাস যাইবেন। উল্টা পাল্টা আমগো কোনো কোয়াডিস মিয়া, আমগো কোনো কোয়াডিস আছে মিয়া? আপনার উল্টা পাল্টা কথা কোন। আপনারা সাংবাদিকেরা কিছু ওই যে মাইয়া করে দইরাইন না চ্যাংটা করে খারাপ বহায় দেন, হ্যাঁ আপনারা ভিউ বা কামানোর লেগা আপনারা নিউজ করেন মিয়া। আপনারা মাইন্ড করেন না, কিন্তু সব সাংবাদিকেরা বলি না যে একটা মানুষ যদি খালি গায়ে আইসা পয়সা দেখা, এটা আপনারা ভিডিও করে ছেড়ে দিবেন? মা বোনেরা দেখে না? আপনি তাইলে এই ডায়লগ, আপনি ইউটিউবাররাও তো সাংবাদিক রে ভাই, ইউটিউবাররা নিউজাররা যারা ইউটিউব চালায় হ্যারও তো সাংবাদিক ভাই, ছোট তো সাংবাদিক তো সে কেমবে এইভাবে আপনার মনে করেন একটা খোলামেলা একটা ড্রেস পিন্দা আসে, আমি ওটা জানি না তো, আমি তো দেখলাম তো আপনাকে নিউজের মাধ্যমে পাইলাম ভাই, আপনার একটা ফেসবুকে যে আপনার ইটা পাইলাম, ইউটিউবার ই তো পাইলাম ভাই, এটা তো আর ই পাই নাই।
না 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 না, মানে না, তারা কি গণমাধ্যম কর্মী কিনা? না, আপনি বলছেন
আপনার যে কেউ হোক, যে কেউ হোক, আপনারা যে কেউ হোক, আপনারা কেন আপনারা তারা আপনি হাইলাইট করবেন?
তাদের উদ্দেশ্যে কি বলবেন? তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আর তারা সে কিসের শিল্পী? হ্যাঁ, সে কিসের শিল্পী? কোথায় শিল্পী? সে এফডিসির গেট দিয়ে কোন ছবিটা করছে আমার দেখান। আপনারা সিনেমা করছে, আপনারা সিনেমার শিল্পী কোন আপনারা? হ্যাঁ, কোন ছবিটা করছে?
না, আমরা বলি আপনার বক্তব্য, আপনার বক্তব্যটা কি আসলে তাদের উদ্দেশ্যে?
আমার কি বলার আছে? আমার তো কিছুই বলার নাই। আমার এই মেয়ের নিয়ে আমার মাথা ব্যথা নাই তো, এই মেয়ের তো আমি চিনি না, জানি না, এই মেয়ে কোনো শিল্পী না, শিল্পীর কাতার হইতে পারে না, সে আমার সাথে অভিনয় করছে, সে শিল্পী তাইলে কেমবে ধরেন আপনি? কার সাথে অভিনয় করছে?
শিল্পী তো কেউ বানায় না, সে নিজেই বলছে।
একটা ক্লিপ দেখান, ক্লিপ দেখান। তাইলে আপনারা ইউটিউবাররা, কিছু ইউটিউবাররা নিউজ কইরা তারা শিল্পী বানাইতে চাইতেছেন, চেষ্টা করে আর কি বানাইতে।
হাসেম ভাই, মাইন ফিল্ম আর্টিস্ট হিসেবে।
আমাদের যত সাংবাদিক ভাইয়েরা আছে সবাই কিন্তু আমাদের ভালোবাসার একজন মানুষ, আমাদেরকে তারা ভালোবাসে, কিছু কিছু সংবাদ তারা প্রচার করে আমাদের ভালোবাসা পাইয়া, আর তারা আমাদের ভালোবাসা দেখে আজকে আছে দেখে আমরা সরল হাসমত হইতে পারছি। কিন্তু কিছু কিছু ইউটিউবারের জন্য আজকে আমাদের শিল্পী সমাজটা একটা খারাপের পর্যায়ে যাইতেছে। দেখেন সবাই আইসা বলে শিল্পী, তো আপনারা যে সাংবাদিক ভাই, আপনারা সাংবাদিক, আপনারা কিছু কিছু নিউজ যে করতেছে অন্য সাংবাদিকেরা, ধরেন আপনারা করলেন না, কিন্তু অন্য সাংবাদিকরা আপনারা অবজেকশন দিতে পারেন না, অন্য ইউটিউবার গো আপনি অবজেকশন দিতে পারেন না, কেন এই নিউজটা করেন ভাই, এই নিউজটা কেন করেন, এই মেয়েটার আগে তুললা নিবেন যে এই মেয়েটা কোন ছবিটা করছে, শিল্পী সমিতির সদস্য কিনা, এগুলি সব আপনারা তুললা ধরে তারপর একটা নিউজ করা উচিত ভাই। এটা আমি কিন্তু সব সাংবাদিকের কিন্তু আমি, তারা আমার ভাই, তারা আমার বন্ধু, তাদেরকে আমি ভালোবাসার চোখেই দেখি। আমরা চাই না যে একটা সাংবাদিক একটা ওই যে উলঙ্গ অবস্থায় একটা কাপড় পিনতে, আপনারা দেখছেন কিনা জানি না, আমি দেখছি পর আমার তো খুব খারাপ লাগছে। মা বোনেরা দেখার মতো জায়গা ওইটা ভাই। হ্যাঁ, একটা চ্যানেলের ভিতরে আপনি যে কোনো নিউজের ভিতরে আইসা পরে এই যে আবার ইটা ফিতারা পইরা জায়গা, ফিতারা পইরা যায়, ফিতারা পইরা গেলে কি থাকে ভাই কন আপনারা ভাই? এটা কোনো কথা ভাই? তার কি কোনো গার্জেন নাই ভাই? হ্যাঁ, তার সাথে কোনো একটা ঘটনা ঘটাইছে যে কোনো একটা ছেলে, তারে নিয়ে আসে বিচার করুক, ওই হ্যাঁ যে কোনো জায়গায় সেটা মালে সেটা করুক, তার সাথে মেচুল করুক তারা, আর কাপড়টা মার্জিতভাবে পরে আসুক ভাই। আপনি মার্জিতভাবে পরে আইলে আপনি সাংবাদিক, আপনিও তো সুন্দরভাবে নিবেন নিউজটা ভাই, নাকি? আপনি যদি নিউজটা নিতে গিয়ে আবার ওই যে কিছু কিছু ইউটিউবার আপা এইভাবে না এইভাবে এইভাবে পিটা কি করে না করে ভাই, বিশ্বাস যাইবেন। আমি নিউজটা দেওয়ানোর পর আমার তো খুব খারাপ লাগছে ভাই, খুব খারাপ লাগছে ভাই। এই জিনিসটা আশা করি নাই যে আমাদের যারা নাকি প্রকৃত সাংবাদিক তারা এই নিউজ করবে না, এটা আমাদের মনের বিশ্বাস ভাই।